সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা গতকালকে যেই স্পটে আসছিলাম, আপনারা দেখেন এই স্পট থেকে কিন্তু আমাদের সেই পরিত্যক্ত বাড়ির সামনে থেকে কিন্তু আমাদের সামনে আমাদের হাতে থেকে কিন্তু রাব্বি ভাইকে নিয়ে গেছে। তো এখন আমরা পার্ট ওয়ানে আপনারা দেখছেন যে তাকে কিভাবে নিয়ে গেছে, কিন্তু আমাদের যেমন ওই যে সুজন ভাই বলছিল যে আমরা এক তান্ত্রিকের কাছে গেলে নাকি এটা সমাধান পাবো, তো আমরা আজকে তাকে নিয়ে সেই তান্ত্রিকের কাছেই যাচ্ছি এবং আপনাদের দেখাবো কিভাবে আমরা রাব্বি ভাইকে সেই তান্ত্রিকের মাধ্যমে সেই jin হোক বা যে কোনো ভূত হোক তার হাত থেকে কিভাবে আমরা তাকে ছাড়াই নিয়ে আসতে পারি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তো মামুন ভাই আপনি বলতে পারেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আমরাও ভালো আছি। আমাদের ghost reveal team থেকে আজও আমরা সবাই আছি। কাল আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের ভাইয়ের নাম জানি কি, রাব্বি, আমাদের লোকাল এখানে মানে স্থানীয় গ্রামবাসী, সে রাব্বি ভাইকে নিয়ে গিয়েছে।
রাব্বি
এখন রাব্বি ভাইকে আমরা খোঁজার জন্য আজকে আবার ব্যাক করেছি। আমাদের রাব্বি ভাইকে লাগবে। এখন কার কাছে গেলে আমরা পাবো সেটা আমার ভাই হয়তো ভালো করে জানে। ভাই, কার কাছে গেলে আমরা?
ওহাব tantrik,
ওহাব tantrik থাকে কই?
বটগাছতলা।
বটগাছতলায়। আমরা আজকে যাব ওহাব তান্ত্রিকের কাছে, বটগাছতলার নিচে। সে যদি কিছু করতে পারে তাহলে আমরা রাব্বি ভাইকে ব্যাক পাবো। যদি এরপরও কিছু না হয় তাহলে আমরা নেক্সটই নেব।
ভাই আসেন ভাই, দিন হয়ে গেলে ভাই,
এখন ইনশাল্লাহ আমরা আমরা আপনাদের যথাযথ চেষ্টা করব আপনাদেরকে সব দেখানোর জন্য।
তো ইনশাল্লাহ আমরা দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব
আশা করি আমাদের পাশে থাকবেন। এটাই আর
এবং আমাদের এভাবেই আপনারা সাপোর্ট করে
ভাই আসেন ভাই, দিন হয়ে গেলে ভাই পাইবেন না ভাই।
এখন কি ভাই জানি কি বলতেছে বল।
যাবেন সব সময়। ভাই ভাই উনি
ভাই দিন হয়ে গেলে ভাই পাইবেন না ভাই। আসেন
এখন
থাকে কয়টা পর্যন্ত আসলে?
ভাই, সারা রাতে থাকি।
সারা রাত থাকে। তো আমাদের এখন তো সময় প্রায় বাজে হচ্ছে আপনার প্রায় তিনটার কাছাকাছি বাজে।
হুম
আমরা যেহেতু কালকে মানে ইয়া হইছে, আমরা কিন্তু প্রায় তিনটার কাছাকাছি বাজে। তো দর্শক এখন আমরা আর কথা না বাড়িয়ে চলন tantrik বাবার কাছে যাওয়া যাক।
অসীম ভাই, তো এখন ভাই বললো তাড়াতাড়ি না, হয়তো আমাদের অনেক দেরি হয়ে গেছে, প্রায় তিন তিনটা বাজে বাজে।
জি ভাই তিনটা প্রায় বাজে ভাই।
এখন ভাই বলছে বেশি দেরি হলে না পাওয়ার চান্স অনেক। তো এখানে আমরা ভিডিওটা কাট করে আমরা বাবার কাছে যেয়ে সব দেখাচ্ছি।
অবশ্যই ভাই, অবশ্যই চলেন ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
জি ভাই আসেন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সেই গতকালকের মতোই খুবই মানে একটা নির্জন একটা বনের মতো। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু কোনো বসতি নাই।
ভাই আসেন ভাই, আসেন আসেন
তো চলেন আমরা এখান থেকে ভিডিওটা কাট করি এবং আপনাদের tantrik বাবার কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি আসলে কি ঘটনা ঘটবে, আসলে আশেপাশে কি হবে না হবে।
ভাই বলতেছে এই ওশান, ওটা কি?
ভাই ওইটা কি দেখেন তো,
ওটা কি রে?
ভাই। ওটা কি ভাই, ওটা কি?
এই সুজন ভাই, ওটা কি?
দেখেন দর্শক
বাবা
ওটাই বাবা।
ওইটি।
তো অসীম ভাই আমরা সামনে গাই ভাই।
ভাই তাহলে চলেন।
আরে ভাই, এই ভাই শুনুন শুনেন, ওই বাবা কোনো কিছু আছে মানে কোনো কিছু
অপছন্দ করে কেন এরকম?
ভাই কত আসতে বলেন।
অপছন্দ করে? আচ্ছা আস্তে আসেন ভাই।
ঠিক আছে
চলেন
আচ্ছা ভাই চলেন
ভাই।
আমরা যাই। এই ভাই
ভাই আমাদের পিছ থেকে কিন্তু আওয়াজটা আসতেছে ভাই, দেখেন ভাই,
ভাই আমাদের পিছ থেকে এখনো সাউন্ড আসতেছে।
দেখেন দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আস্তে আস্তে
আল্লাহু আকবার।
আস্তে আস্তে।
দর্শক দেখেন, দর্শক
বাবা বাবা
কি হয়েছে বৎস?
ভাই আমার একবার স্বাস্থ্য ভাই রে ভাই, পাইতে পাইতাছি না ভাই।
তুমি ভয় পাবে না, এই tantrik মহল্লায় থাকতে তোমাকে এখানে কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন tantrik tantrik বাবা কিন্তু ওনার সাথে কথা
তুমি মন খুলে আমার কাছে শেয়ার করো, তোমার কি হয়েছে বৎস বলো।
ওই যে এই বাইরে ভাই আসছি ভাই ঢাকায় থেকে ভাই।
বলতেছে এবং দেখেন দর্শক।
এই তোমরা কি করতেছো এখানে?
বাবা
বাবা আমরা ঢাকা থেকে আসছি, এসব কিছু jin ভূত আর কি কিছু মানুষের ভিডিও করে দেখা, আস্তাগফিরুল্লাহ। দেখেন আমরা মানুষকে দেখানোর জন্য চেষ্টা করি এবং আমরা গতকালকে যে একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, ওই যে সুজন ভাই আপনাকে বললো, তো সেই ঘটনাটার জন্য আমরা আসলে প্রস্তুত ছিলাম না। যেহেতু ঘটনাটা ঘটে গেছে আমরা এর জন্য আপনার কাছে সাহায্য নিতে আসছি। তো আমি মানে খুবই ভয় পাইতেছি এখানে আসার পরে, এমনি এত ভয় লাগে না। তো আমি মনে করতেছি যে ওনারা আমাদের কোনো ক্ষতি করবে না তো বাবা?
তুমি এক তুমি বস সেদিকে আসো,
জি
এটা তুমি হাতে নাও, এটা থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর তুমি বৎস এটা হাতে নাও।
জি বাবা।
এখন বলো তোমাদের কি হয়েছে?
ভাই ওই তেঁতুল তলা গেছিলাম বাবা, তেঁতুল তলা গেছিলাম, পরে হেরা ই করলো।
বাবা এখান থেকে কিন্তু আওয়াজটা আসতেছে বাবা, এই যে এই পাশ থেকে কিন্তু দেখেন বাবা, দেখেন।
আমার পুরো এরিয়া বন্ধ, এর ভিতরে কখনো আসতে পারবে না।
বাবা বাবা আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার,
আকবার।
আল্লাহু আকবার।
বাবা এখন আমরা কি করতে পারি বলেন? আমাদের ওনাকে তো কালকে সাথে নিয়ে গেছে।
বাবা আপনি যদি আপনি যদি আমাদের কিছু সাহায্য করতেন। বাবা মূলত আমরা ঢাকা থেকে আসছিলাম।
দেখেন দর্শক, এই পাশ থেকে কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি কিন্তু আওয়াজ করতেছে। আমি আপনাদের লাইট দিয়ে দেখাই, দেখেন দর্শক, এই পাশ থেকে কিন্তু আওয়াজ করতেছে দর্শক, দেখেন।
এখন ওই আমাদের ক্ষতি করতে পারবে না, কারণ বাবা এটাকে চার মধ্যে ভালো করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
বাবা কিছু ব্যবস্থা করেন বাবা।
ব্যবস্থা হবে, তুমি ভয় পাও কেন?
দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, আমি আপনাদের সবকিছু স্পষ্ট দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
বাবা বুঝেনি তো ভাই,
ওকে একটা খারাপ jin নিয়ে গেছে, ওকে ফিরিয়ে আনতে পারবো, তোমরা কোনো টেনশন করো না।
তবে আনেন ভাই।
বাবা আমরা কিভাবে বলেন, আমরা রাব্বি ভাইকে কিন্তু কালকে মানে যেভাবে আমরা অকারেন্সটা ঘটছে আমরা কিন্তু জানতাম না। আপনি এখন কিছু একটা সাহায্য করেন বাবা আমাদের।
বাবা জেনতে পারেন বাবা।
তোরা চিন্তা করিস না, আমি দেখতে পারছি যে ওকে কে নিয়েছে। ও অনেক খারাপ একটা জিনিস। তোদের কপাল ভালো, ওদের হাত থেকে বেঁচে গেছিস তোরা। আমি সর্বোচ্চ চেষ্টা করবো ওকে আনার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন বাবা, দর্শক এই পাশ দিয়ে কিন্তু কিছু একটা যাচ্ছে দর্শক দেখেন।
আয়
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
ভাই কিছু ধরা হয়েছে ক্যামেরা?
বাবা এই পাশ দিয়ে কিন্তু কিছু একটা যাচ্ছে বাবা, বাবা দেখেন, আস্তাগফিরুল্লাহ।
ভাই এই মুহূর্তে কিন্তু গেল। হোসেন ভাই, ভাই এই মুহূর্তে গেছে।
আয় আয়।
আয়।
বাবা, ওইখান থেকে কিন্তু আওয়াজ করে কিছু একটা আসতেছে বাবা। আমি কিন্তু এটা ই আপ করতেছি, মানে সেন্স করতে পারতেছি। ওই লাইটটা ধরো, ওই পাশে লাইটটা ধরো, ওখানে থেকে কিন্তু আওয়াজ করে কিছু আসতেছে বাবা।
জি ভাই, কিছু আসতেছে, আমরাও।
আয় আয়।
দেখেন বাবা, ওই পাশ থেকে কিন্তু আওয়াজটা আসতেছে। ওই যে নুপুরের আর ওই পায়েলের আওয়াজটা কিন্তু আবার আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাবা দেখেন বাবা, আল্লাহু আকবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রাবি ভাই আমাদের সামনে, বাবা কিন্তু তাকে মন্ত্রতন্ত্র পরে তাকে কিন্তু নিয়ে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাবা কিন্তু তাকে এইমাত্র বশ করে তাকে রেখে দিছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাব্বি ভাই কিন্তু অনেক মনে কষ্ট হচ্ছে, ওর ভিতরে কিন্তু সেই খারাপ জিনটা আসর করছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহু আকবার,
তুই ওর ভিতরে কেন আইছস?
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুই কেন ওর ভিতরে যাবি? ওরা সহজ সরল মানুষ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুই ওর ভিতর থেকে যাবি না আমি কিছু করব বল?
আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এখন তুই কি যাবি নাকি তোকে আমি মেরে ফেলবো?
বাবা, ওকে কি জিজ্ঞেস করা যাবে ওর সাথে কয়জন আছে?
কি করলে তুই যাবি বল?
আস্তে অসীন ভাই, আস্তে, বাবাই কথা বলতেছে, ধ্যান ধ্যান নষ্ট হলে আর হবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন কি করলে তুই যাবি এটা বল।
আস্তাগফিরুল্লাহ। দর্শক
অবশ্য এটা তোর কপালে না ঠিকই দি।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহুম্মা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই গেল গা, এই ভাই এখান দিয়ে ভাই গেল ভাই।
দর্শক দেখেন, দেখেন, দর্শক দেখেন, আস্তাগফিরুল্লাহ।
ভাই রাব্বি ভাইয়ের একজন ধরেন।
আল্লাহু আকবার,
ভাই রাবি ভাই ধরেন, মামুন ভাই, মামুন ভাই, রাবি ভাই ধরেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু
আস্তাগফিরুল্লাহ। দর্শক দেখেন,
ভাই রাব্বি ভাইকে ধরেন ভাই। সোজা বসা, আয় সোজা। দেখেন ভাই, আগুনে জানি লাগে না।
আস্তাগফিরুল্লাহ। দর্শক দেখতে পাইলেন এখান দিয়ে কিন্তু সে চলে গেছে এবং তার একটা নিশান তারা রেখে গেছে যে এখানে থেকে তারা চলে গেছে। তো আপনারা দেখেন tantrik বাবা কিন্তু এখনো মন্ত্র পড়তেছে, তো সে কিন্তু তাকে পুরোপুরিভাবে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আর ভিতরে যা ছিল ওটা চলে গেছে, আর কোনো ভয় নেই।
তো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু এই যে আমাদের রাবি ভাইকে নিয়ে গেছে। তো tantrik বাবা আমাদেরকে বলতেছে যে এখান থেকে
তোরা এখন চলে যা, ওকে মুক্ত করে দিস, আর কোনো ভয় নেই, তোরা এখন চলে যা।
তো tantrik বাবা কিন্তু দর্শক আমাদের এখান থেকে চলে যেতে বলতেছে। তো আমরা
ওটা তোর কাছে রেখে দে, তোর কোনো কখনো কোনো ক্ষতি হবে না, তুই চলে যা এখান থেকে,
তো বাবা ও কি আর কোনো সময় আমাদের এখানে আসলে ক্ষতি করতে পারবে কিনা?
আর কোনো ক্ষতি হবে না, ওকে আমি মুক্ত করে দিয়েছি।
হ্যাঁ, আমরা বাবা দেখছি ও কিন্তু এখান দিয়ে সোজা এই গাছের উপর দিয়ে কিন্তু চলে গেছে। আমরা কিন্তু এই যে দেখেন দর্শক, এই গাছের উপর দিয়ে কিন্তু আমরা দেখছি ও কিন্তু একটা চিহ্ন রেখে এখান দিয়ে আওয়াজ করে চলে গেছে। তো তো দর্শক আপনারা দেখলেন যে আমাদের কিন্তু tantrik বাবা যেভাবে ওই ই আমাদের রাব্বি ভাইয়ের কিন্তু ভিতর থেকে জিনটা বের করে দিয়েছে।
অনেক খারাপ লাগতেছে ভাই।
তো আপনার তার মুখেই শুনুন আসলে।
রাবি ভাই,
মামুন ভাই ওনাকে কিছু জিজ্ঞেস করেন।
ও ভাই,
রাবি ভাই, আপনি কি আগের চেয়ে কিছু অল্প ভালো লাগতেছে নাকি?
ভাই ভাই ভালো লাগতেছে ভাই।
আগের চেয়ে আগের চেয়ে ভালো লাগতেছে? আপনি কি বুকি ব্যথা করতেছে নাকি ভাইয়া?
ও ভাই, হ্যাঁ ভাই, বুকে ব্যথা কমছে, অল্প কমছে ভাই।
এখন ভাই আপনাকে তো মনে করেন নিয়ে গেছিল, তখন কি আপনার কিছু মনে আছে? আপনি কিছু বলতে পারবেন কিভাবে কি রেখেছে কি করেছে?
ভাই কিছু মনে নাই, খালি ভাই বুকে ব্যথা ভাই, তাছাড়া আর কিছু মনে
ওর
ভাই আপনি কি খুবই
নাই
ভাই আমার আমি আমি বলি ভাই, আসর করছে না, ওর উপরে গেছে না, আর বুকে ব্যথা হয়েছে।
কষ্ট লাগছে ভাই?
ভাই, কিছু মনে নাই ভাই।
ভাই তাহলে আমরা আসলে বুঝতে পারিনি আপনার সাথে এত বড় একটা অকারেন্স হবে, কিন্তু আমরা কিন্তু ভাই শরীর বন্ধ করে আসছি।
তাহলে ভাই আপনাকে আমরা রাখতাম না।
আপনি কিন্তু আমাদের একবারও বলেন নাই ভাই যে আপনি কিন্তু।
আমার ভাই ভুল হয়েছে ভাই, আমি আর কোনোদিন ভাই এসব বিষয় নিয়ে ভাই মজা ঠাট্টা করবো না ভাই, আমার ভুল হয়েছে ভাই।
ভাই ভুলটা তো আমাদের হয়েছে ভাই।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাইলেন আমরা কিভাবে tantrik বাবার থেকে সাহায্য নিয়ে কিন্তু রাব্বির ভিতর থেকে যেই জিনটা আসর করছিল সেটা কিন্তু আমরা
রাবি ভাইয়ের ভিতর থেকে আমরা ভূতটা
ভাই আমার ভাই ভিডিওতে বাদ করে দেন ভাই, ভিডিও করা বাদ দেন ভাই, আমি বাসায় যাম ভাই।
না ভাই, যেহেতু আপনার সাথে এই ঘটনাটা অকারেন্সটা হয়েছে আমরা দর্শকদের দেখিয়ে সতর্কবার্তা দিতে পারবো।
এখন কিছু কিছু কথা বলে শেষ করে দিই, রাবি ভাই অনেক খারাপ লাগতেছে, ঠিক আছে?
জি জি ভাই অবশ্যই। তো দর্শক আপনারা দেখলেন যে কিভাবে।
আচ্ছা দর্শক, আপনারা যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে আমাদের ghost reveal টিমের সাথে অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
আশা করি সামনে কোনো নতুন স্পটে আপনাদের নিয়ে দেখা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাবি ভাইকে রাবি ভাইকে আমি নিয়ে যাইতেছি, ঠিক আছে?
জি জি ভাই জি।
জি জি।